টি টোয়েন্টি বিশ্বকাপ হাজার চব্বিশ সুপার এইটে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেস্ট দশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া যাক অস্ট্রেলিয়া দলের সম্ভাব্য বেস্ট দশ নাম্বার ওয়ান ট্রাভি সেট ওপেনিং ব্যাটার নাম্বার টু ডিভিট ওয়ার্নার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মিশেল মার্স ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর মার্কোস্টাইনি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ গ্ল্যান ম্যাক্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জশ ইংলিশ উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন টিম ডেভিড ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট প্যাট কামিন্স বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মিশেলি স্ট্রাক লেফট টার্ম ফাস্ট বোলার নাম্বার টেন অ্যাডাম জাম্পা লেগ স্পিনার নাম্বার ইলেভেন জশ হ্যাজেলোট রাইট আর্ম ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস উইকেট কিপার কাম ব্যাটসম্যান প্লাস ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজেদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাহিদ্রিদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শেখ মেহেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাসকিন আহমেদ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম লেফট আর্ম ফার্স্ট বোলার বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া বিশ্বকাপের চুয়াল্লিশতম ম্যাচ তারিখ একুশে জুন শুক্রবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিট ভেনু সার ভিভিয়ান রিসার্চ স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ